আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। রাষ্ট্র সংস্কারের রূপরেখা এবং নতুন নির্বাচন নিয়ে যে পরিকল্পনার কথা জানিয়েছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। বিডিআর বিদ্রোহ পুনরায় তদন্ত করতে বিচার বিভাগীয় কমিশন গঠনের নোটিশ প্রকাশ করা হয়েছে। এবার বাংলাদেশের কাছে হাত পাতলেন নরেন্দ্র মোদী। আসন্ন দুর্গাপূজায় ইলিশ রপ্তানির জন্য ভারতের নরেন্দ্র মোদী চিঠি দিয়েছেন, এ সম্পর্কে জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। সবশেষে দেখবেন সাবেক আইজিপি মামুনকে আবারও 10 দিনের কঠিন রিমান্ড নিচ্ছে পুলিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দায়িত্ব নেয়ার এক মাস পরে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানের বার্তাকে প্রতিফলিত করতে সংবিধান সহ রাষ্ট্রের বিভিন্ন খাতে সংস্কার প্রয়োজন। ভাষণে গত 15 বছরেরও বেশি সময় দেশের প্রশাসন, অর্থনৈতিক খাত কিংবা বিভিন্ন জায়গায় যেসব সংকট তৈরি হয়েছে সেগুলোর কথা তুলে ধরেন তিনি। পাশাপাশি সংকট নিরসনে সরকারের দেয়া নানা উদ্যোগ এবং ভবিষ্যৎ সংস্কার পরিকল্পনার কথাও জানিয়েছেন নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদ। ভাষণে অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, ভবিষ্যতে দেশকে আর যেন কোনো স্বৈরাচারের হাতে পড়তে না হয়, আমরা যেন বলতে পারি একটি গণতান্ত্রিক দেশে বসবাস করছি, আমরা সেই লক্ষ্যেই কাজ করছি। অধ্যাপক ইউনূস বলেন, আমাদের কাজ বড় কঠিন, কিন্তু জাতি হিসেবে এবার ব্যর্থ হওয়ার কোনো অবকাশ আমাদের নেই। আমাদের সফল হতেই হবে, এই সাফল্য আপনাদের কারণেই চলে আসবে। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ 6টি প্রতিষ্ঠান এবং সংস্থা সংস্কারে 6 বিশিষ্ট নাগরিককে দায়িত্ব দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এসব কমিশন প্রধানরা আনুষ্ঠানিকভাবে আগামী 1 অক্টোবর থেকে কাজ শুরু করবেন। ক্ষমতাচ্যুত সরকারের সময় নেওয়া কোটি কোটি টাকার অনেক প্রকল্পই দেশের মানুষের জন্য ছিল না বলে ভাষণে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। লুটপাট ও পাচার হয়ে যাওয়ার অর্থ ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হয়েছে জানিয়ে তিনি বলেন, আর্থিক খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে একটি ব্যাংকিং কমিশনও গঠন করার উদ্যোগ নেওয়া হয়েছে। কালো টাকা সাদা করার অনুমতি বাতিল করা হয়েছে বলে প্রধান উপদেষ্টা বলেন, মার্কিন ডলারের বিপরীতে টাকার বিনিময়ে হার স্থিতিশীল রাখার লক্ষ্যে বৈদেশিক মুদ্রার বিনিময় হারকে বাজারভিত্তিক করা হয়েছে। রাজধানীর পিলখানায় 2009 সালের 25 এবং 26 ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহের সময় 57 জন সেনা কর্মকর্তা সহ 74 জন নিহতের ঘটনা পুনরায় তদন্ত করতে আইনি নোটিশ পাঠানো হয়েছে। 9 জন আইনজীবী এবং একজন ব্যবসায়ীর পক্ষে বুধবার ব্যারিস্টার সুলাইমান এই নোটিশ পাঠিয়েছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব, আইন মন্ত্রণালয়ের সচিব, পুলিশের মহাপরিদর্শক ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মহাপরিচালককে এই মেলে এই নোটিশ পাঠানো হয়। 7 দিনের মধ্যে বিচার বিভাগীয় কমিশন গঠন করতে আদেশ দেয়া হয়। এছাড়া ওই ঘটনায় নিহত প্রত্যেকের পরিবারকে 5 কোটি টাকা ও আহতদের 2 কোটি টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানানো হয়েছে। এদিকে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে অন্তর্বর্তী সরকারের কাছে ইলিশ রপ্তানির জন্য চিঠি পাঠিয়েছে ভারতের ফিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশন। ইলিশ পাঠানোর জন্য পররাষ্ট্র উপদেষ্টার কাছে আবেদন করা চিঠি ইতিমধ্যেই পররাষ্ট্র মন্ত্রণালয়ে পৌঁছেছে। এই প্রসঙ্গে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, এটা সরকারের যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় আছে তারা সিদ্ধান্ত নেবে, আমরা তো আর মাছ রপ্তানির সিদ্ধান্ত নেই না। বুধবার 11 সেপ্টেম্বর সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে কয়েকজন সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। এদিকে বাংলাদেশের উগ্রবাদ উপস্থিতি নিয়ে ভারত উদ্বিগ্ন বলে মন্তব্য করেছেন দেশটির বিরোধী দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধী। রাহুলের বক্তব্যের পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, শুধুমাত্র একটি দল ছাড়া বাকি সবাই উগ্রবাদী। ভারতের এই ন্যারেটিভ অর্থাৎ এই মতাদর্শ পরিবর্তন করা দরকার। ভারতীয় গণমাধ্যম এনটিভির খবরে বলা হয়েছে, ওয়াশিংটনের জাতীয় প্রেস ক্লাবে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বাংলাদেশ প্রসঙ্গে কথা বলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। বাংলাদেশে উগ্রবাদের উপস্থিতি নিয়ে ভারত উদ্বিগ্ন বলে মন্তব্য করেন তিনি। জবাবে উপদেষ্টা বলেন, আমার মনে হয় তাদের এই মতাদর্শ পরিবর্তন করা প্রয়োজন। তৌহিদ বলেন, দ্বিতীয় কথা হচ্ছে আমাদের কাছে যে তথ্য রয়েছে এখানে উগ্রবাদীরা বিরাট কিছু করে ফেলছে এরকম নয়। সরকারে যারা আছেন তাদের কারো এ ধরনের কোনো আকাঙ্ক্ষা নেই বা এজেন্ডা নেই, এরকম কোনো ব্যাকগ্রাউন্ডও নেই। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ইলিশ রপ্তানির জন্য চিঠি পাঠিয়েছে ভারতের ফিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশন। এ প্রসঙ্গে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, আমি 15 মিনিট আগে কাগজটা দেখেছি এবং আমি বলেছি যে এটা সরকারের যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় রয়েছে তারা সিদ্ধান্ত নেবে, আমরা তো আর মাছ রপ্তানির সিদ্ধান্ত নেই না। এদিকে সাবেক আইজিপি মামুনকে আবারও কঠিন রিমান্ড নিচ্ছে পুলিশ। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার মিছিলের নির্বিচার গুলিবর্ষণে রাজধানীর মোহাম্মদপুরে মুদি দোকানি আবু সাইদ হত্যা মামলায় গ্রেপ্তার হন পুলিশের সাবেক মহাপরিদর্শক আব্দুল্লাহ মামুন। ইতিমধ্যে এই মামলায় তাকে 8 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে, তবে আবারও তার 10 দিনের রিমান্ড চেয়ে আবেদন করে পুলিশ। এ বিষয়ে বৃহস্পতিবার আদালতে শুনানি হয়েছে।
এর আগে পুলিশের সাবেক মহাপরিদর্শক আবদুল্লাহ আল মামুনের ৮ দিনের রিমান্ডও মঞ্জুর করে আদালত। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে ছাত্র জনতার মিছিলে মোহাম্মদপুরে মুদি দোকানি আবু সাইদকে গুলি করে হত্যার অভিযোগে করা এই মামলায় রিমান্ড মঞ্জুর করা হয়েছে। গত ৪ই সেপ্টেম্বর সকাল ৬টা ৪৫ মিনিটে তাকে আদালতে আনা হয়। এ সময় মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তাকে ১০ দিনের রিমান্ডে নিয়ে আবেদন করে পুলিশ। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ই আগস্ট ক্ষমতাচ্যুত হয় শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার। টানা প্রায় ১৬ বছর ধরে ক্ষমতায় রেখে এই স্বৈর শাসনের অন্যতম সহযোগী হিসেবে চিহ্নিত করা হয় পুলিশ বাহিনীকে। ছাত্র জনতার আন্দোলন ঠেকাতে পুলিশ সরাসরি গুলি চালায়, এতে ঝরেছে শত শত প্রাণ। এজন্য সরকার পতনের পর ব্যাপক জনরোষে বিপর্যস্ত হয় পুলিশ বাহিনী। থানাগুলো হয়ে পড়ে পুলিশ শূন্য। তবে আইজিপি মামুন সহ কর্মকর্তাদের প্রায় সবাই পালিয়ে বাঁচেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।